নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প খান বাহাদুরের লাঠি, লিখেছেন সুভাষ গঙ্গোপাধ্যায়। গল্পটি শীর্ষেন্দু মুখোপাধ্যায় সম্পাদিত সেকালের ভূত একালের ভূত নামক বইটি থেকে নেওয়া হয়েছে। শুরু করছি গল্প খান বাহাদুরের লাঠি। মোটামুটি ঠিক সময়ে ট্রেন ছেড়ে দিল। সকাল আর বিকেলের দম বন্ধ ভিড়ের মাঝখানে এ সময় গাড়িগুলো একটু ফাঁকা। লোকাল ট্রেন ঝমঝম করতে করতে অবন্তী লাইনের জাল থেকে বেরিয়ে গাড়িটা এতক্ষণে মেন লাইনে পড়ল। জানালার পাশে সিটে বসে কামরার ভেতরটা একবার দেখল সুগত। প্রায় সবাই বসার পরেও বেশ কয়েকটা সিট খালি। সুগতর বিশ্বাস, সাউথ সেকশনের চেয়ে এদিকের গাড়িগুলোর অবস্থা অনেক ভালো, হয়তো যাত্রী কম বলেই। সুগত ভাবতে চেষ্টা করল ৩৫ বছর আগেকার সেদিনের সেই মুহূর্তগুলোর কথা। সেদিনও ঠিক এইভাবেই সুগত তার বাবার সাথে ট্রেনে উঠে বসেছিল। তার জীবনের প্রথম ট্রেনে চড়া। তখন সে বড় জোর ১০ বছরের বালক। বালক বয়সে সেদিনের মনের অবস্থা আজ আর বুঝতে পারা সম্ভব নয়। তবে এটুকু সে বুঝতে পারে, সহজেই কলকাতার বাড়ি, সেই বয়সের সব বন্ধু আর সব কিছুর ওপরে মাকে ছেড়ে এই বিদেশ যাত্রায় তার যথেষ্ট কষ্টই হয়েছিল। বিদেশ ছাড়া কি? টালিগঞ্জের একটি বালকের কাছে হাওড়া জেলার বাগনান বিদেশ ছাড়া কি বা হতে পারত? লেভেল ক্রসিং পার হয়ে মসজিদের পাশ দিয়ে সরু রাস্তা, সামনে বাবা, পিছনে টিনের ছোট্ট ট্রাঙ্ক হাতে সুগত। সেই প্রথম খান বাহাদুর জ্যাঠার সাথে দেখা। বাবা বললেন, প্রণাম করো, ইনি তোমার জ্যাঠামশাই হন। পরনে চেক লুঙ্গি, পাঞ্জাবি, মাথায় ফেজ টুপি। একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। চরাচর প্রায় নিঃশব্দ। ঝুঁকে থাকা গাছ থেকে পুকুরের কালো জলে জলের ফোঁটারা খসে পড়ছিল। বায়ে উঁচু দেওয়াল ঘেরা বিরাট সাদা দোতলা বাড়ি, একটু এগিয়ে মুখোমুখি বাইরের বাড়ি। ৮ ধাপ সিঁড়ি ঠেলে উঠে বিশাল লম্বা চাতাল।
ইজের পড়া একটি ছেলে দৌড়ে এসে বাবার হাত থেকে সুটকেসটা নামালো। খান বাহাদুর জ্যাঠা বললেন, আব্দুস, ভাবিকে আমাদের চা নাস্তা পাঠাতে বলে আয়। গত বৃহস্পতিবার অফিসের কাজ সেরে খড়গপুর লোকালে ফিরছিল সুগত একা। বাগনান স্টেশনে এসে গাড়ি দাঁড়িয়ে গেল অনেকক্ষণ। গার্ড বলল, উলুবেড়েতে মালগাড়ি ডিরেল হয়েছে, অন্তত 5-6 ঘন্টার আগে গাড়ি যাবে না। দামোদরের ব্রিজে গাড়ি উঠলেই সব কাজ ফেলে সুগত জানলায় মুখ বাড়িয়ে থাকে। এই এতগুলো বছর ধরে কত কতবার যে সে জানালা দিয়ে সেই লেভেল ক্রসিং, মসজিদ, সাদা বাড়ি, সেই বাইরের দালান দেখেছে, গুণে শেষ করা যাবে না। পৃথিবী অনেক পাল্টে গেছে, জানে সুগত। সেই গ্রাম আর নেই, তাও সে জানে। তবু তার জীবনের গ্রামবাসের একমাত্র স্মৃতি সুগতকে টানে। কতদিন মনে হয়েছে একবার যেতে হবে, নিশ্চয়ই কেউ একজন এখনো বেঁচে আছে যে তাকে এই এত বছর পরেও চিনতে পারবে। প্ল্যাটফর্ম থেকে নেমে লাইন ধরে হাঁটতে লাগলো সুগত লেভেল ক্রসিং এর দিকে। সেই মসজিদ, সেই পুকুর এখনো একই রকম আছে। মসজিদের সামনের রাস্তা চওড়া হয়েছে। এই পথ অনেক দূরে বেতবন পেরিয়ে অজানার দিকে চলে গেছে। ছররা বন্দুক হাতে পাখি শিকারীরা এই পথ ধরে সীমাহীন ধান খেতে পাখি মারতে যেত। খান বাহাদুর আর বাবা একযোগে প্রাইমাস স্টোভে পাখির মাংস রাঁধতেন। ভিতর বাড়ি থেকে চালের গুঁড়োর দুধ সাদা রুটি আসত। ঘুম চোখে দুজনের মাঝখানে বসে মাংসের ঝোলে রুটি চুবিয়ে খেতে ভুলে যেত সুগত। 8 ধাপ সিঁড়ি ঠেলে চাতালে উঠল সুগত। কাঁচা পাকা চুল, চেয়ারে বসে টেবিলে পা তুলে পেপার পড়ছেন প্রবীণ একজন। সুগতকে দেখলেন, পা নামালেন টেবিল থেকে। দু চোখে জিজ্ঞাসা। কি বলা যায়, কিভাবে বলা যায়, মাথায় এলো না সুগতর। 35 বছর পেরিয়ে আজ কোন স্মৃতি, কোন সম্পর্কের কথা বলা যায় ভেবে পায় না সুগত। অনেক কিছু বলে বোঝানোর মতো সুগত বলল, দেখুন, অনেক বছর আগে তখন খান বাহাদুর বেঁচে ছিলেন, আমি তাকে জ্যাঠা বলতাম।
আমার বাবা আর আমি এখানে থাকতাম। উনি ডাক্তার ছিলেন, নাম সুরেশ মুখার্জি। ভদ্রলোক দেখলেন, অনেকক্ষণ দেখলেন সুগতকে। চেঁচিয়ে কাকে ডাকলেন, ডেকে বললেন, আব্দুস, ভেতর বাড়ি থেকে মুকুলকে ডাক। সেই আব্দুস তাকে খেয়াল করল না। ভদ্রলোক পেছন ফিরে পিঠ দেখিয়ে বললেন, মনে পড়ে? সুগত আনন্দে চেঁচিয়ে উঠল, লতিফদা মনে আছে? লতিফদা বললেন, খুব মনে আছে। ডাক্তার চাচা আমার পিঠের পাকা ফোড়া কেটেছিলেন, রক্ত দেখে কাঁদছিলে। এ তো দেখি একেবারে ভদ্রলোক। চিনতে পারলেও এত বছর পরে লতিফ সেই সুগতকে আপনি, তুমি কিংবা তুই কি বলে সম্বোধন করবেন বুঝতে পারছিলেন না। যে ঘরে খান বাহাদুর জ্যাঠা থাকতেন এখন তার মেঝেতে ফরাস পাতা, দেওয়ালে তার দীর্ঘ ছবি। লতিফদা, মনুদা, মুকুল, আব্দুস, সুগত অতি প্রাচীন স্মৃতি হাতড়ে হাতড়ে সুখের মুহূর্ত একটা একটা করে তুলে আনছিল। বারে বারে সেই বৃদ্ধের কথা ফিরে ফিরে আসছিল। সুগত একবার বলল, জ্যাঠার কথা সব সময় মনে পড়ে। আমার বাবা মৃত্যুশয্যাতেও তার কথা মনে করতেন, বলতেন আমাকে। এখনো চোখে ভাসে চেয়ারটায় জ্যাঠা বসে আছেন। পাশ থেকে একটি ছেলে হঠাৎই বলল, এখনো চেয়ারে বসে, তুমিও দেখতে পাবে। বুঝতে পারেনি সুগত। লতিফদার দিকে তাকালো, কারো মুখে কথা নেই। কথায় কথায় জানতে পারল সুগত, এখনো নাকি গভীর রাতে ওই চেয়ারে এসে বসেন তিনি, চাতালে হেঁটে বেড়ান। বেশি রাতে ট্রেন ফেরত অনেকেই নাকি দেখেছে। সুগত জিজ্ঞাসা করল, লতিফদা, মুকুল, তোমরা কেউ দেখেছ? মুকুল বলল, না ঠিক, তবে একবার চোখের ভুল কিনা জানি না, অনেকটা আব্বার মতো একজন ওই চেয়ারে, বুঝতে পারিনি। বাইরের বাড়িতে এখন আর কেউ ঘুমোয় না? জানতে চাইল সুগত। লতিফদা বললেন, আব্দুস থাকতো সপরিবারে, এখন আর থাকে না। সুগত জানতে চাইল, কেন আব্দুস থাকে না কেন? বেশি রাতে পায়ের শব্দ শোনা যায়, যন্ত্রণায় খুব কাতর কষ্ট পাচ্ছে, এরকম শব্দ শুনেছি বেশ কবার। পরিবার থাকতে চাইল না।
অনেক করে সবাই ধরেছিল সে রাতটা থেকে যেতে, রাজি হয়নি সুগত। বাড়িতে চিন্তা করবে, তবে কথা দিয়ে আসতে হয়েছে পরের শনিবার আসবে, রবিবার দুপুরে খাওয়া দাওয়া সেরে ফিরবে। আজ শনিবার, সুগত যাচ্ছে। মুখ বাড়ালো কুলগাছিয়া, আর একটা স্টেশন। সিগারেট বের করে ধরালো সুগত। খান বাহাদুর জ্যাঠার কথা ফিরে ফিরে মনে এসেছে কদিন। বড় স্নেহ করতেন সুগতকে। সবাই কি ভুল দেখেছে, ভুল শুনেছে, নাকি সত্যিই কোনো কষ্ট যার ভার মৃত্যুর পরেও বয়ে বেড়াচ্ছেন? এরকম হয় নাকি? কে জানে। এসব ব্যাপারে নির্দিষ্ট অভিজ্ঞতা কিংবা ধারণা কিছুই নেই সুগতর। একটু আগে পৌঁছেছে সুগত। লতিফ দ্বারা সবাই আছে, সুগত আসবে তাই। দিনের আলো এখনো উজ্জ্বল। চাতালে প্রথম ঘরটায় তালা বন্ধ। এখানেই একদিন থাকতো সে আর তার বাবা। সুগত জিজ্ঞাসা করল, এই ঘরে কেউ থাকে না? লতিফদা বলল, আব্বা চলে যাওয়ার পর থেকে বন্ধ। কি আছে ভেতরে জানতে চাইল সুগত। তেমন কিছু না, পুরনো ফালতু সব জিনিস, বললেন লতিফদা। চাবি আছে? ভেতরটা দেখা যায়? আসলে একসময় থাকতাম তো, দেখতে ইচ্ছে হয়, বলল সুগত। লতিফদা আব্দুসকে চাবি এনে খুলে দিতে বললেন। সেই ঘর 35 বছর আগে সে আর তার বাবা থাকতো। কতদিন আগে চলে গেছেন বাবা। ওপাশে কাঠের খাট এখনো তেমনই আছে, ধুলোময়। কোণের দিকে প্রাইমাস স্টোভে রান্না করতেন বাবা। খাটের ওপরে বাবু হয়ে বসে চেঁচিয়ে পড়া মুখস্থ করত সুগত। এমনিতে ঘরটা ফাঁকাই, শুধু ধুলো আর মাকড়সার জাল, ধুলোময় টেবিলে শোয়ানো একটা লাঠি, বেশ মোটা, হাতল তামা দিয়ে বাঁধানো। কার লাঠি জানতে চাইল সুগত চেঁচিয়ে। বাইরে থেকে মুকুল বলল, লাঠি কই দেখি? লতিফদা বললেন, মারা যাওয়ার কদিন আগে আব্বা পায়ে চোট পেয়েছিল, দৃষ্টিশক্তি কমে এসেছিল, বোধহয় তখন এই লাঠিটা।
সুগতর বাবা শেষ বয়সে লাঠি নিয়ে চলাফেরা করতেন। সেই লাঠিটা সযত্নে ঝুলিয়ে রেখেছে সুগত। তার মনে হলো লাঠিটা পেলে বেশ হয়, বাবার লাঠির পাশে ঝুলিয়ে রাখা যাবে। দুই বন্ধুর লাঠি অনেক অনেক দিন পাশাপাশি থাকবে। সুগত বলল, আমি এই লাঠিটা নেব? জ্যাঠামশাই একটা স্মৃতি আমাদের বাড়িতে থাকলে ভালো লাগবে। বাবারও একটা লাঠি আছে, তার পাশে জ্যাঠামশাইয়ের লাঠিটা রাখবো। লতিফদা বলল, নাও, মন্দ কি, দুই বন্ধু লাঠি হয়ে পাশাপাশি ঝুলে থাকবে। এখনো লাকড়ির উনানে রান্না হয়। লতিফদা বললেন, স্বাস্থ্যকর তাই। অনেক রাতে একসাথে পাত পেরে খাওয়া হলো। সুগতর 10 বছর বয়সে যেমন হতো, যেন সে ঘরের ছেলে। খান বাহাদুর জ্যাঠা দোতলার যে ঘরে থাকতেন তার পাশের ঘরে সুগতর শোয়ার ব্যবস্থা। দোতলার বারান্দা থেকে বাইরের বাড়ির চাতালে চেয়ার টেবিল দেখা যায়। অনেক রাত পর্যন্ত জেগে সিগারেট খেতে খেতে ওই চাতাল লক্ষ্য রেখেছে সুগত। না, কারোকে দেখতে পায়নি, যদিও কুয়াশা ছিল গাঢ়। রাতের দিকে এখনো প্রায় গ্রাম, বেশ ঠান্ডা। চাদর টেনে ঘুমিয়েছে সুগত। রাত তখন কত? গাঢ় ঘুমের মধ্যে পাশের ঘরের দরজা খোলার শব্দ পেয়েছিল সুগত। ঘুমের সামান্য চির ধরলেও একটু পরেই গভীর ঘুমে তলিয়ে গেছে সে। পরদিন সকালে টিফিন সেরে অনেক দিন আগে দেখা পথ, মাঠ, পুকুর দেখতে বেরিয়েছে সুগত। অনেক বছর আগে ছোট্ট এক টুকরো জমির দিকে আঙুল দেখিয়ে জ্যাঠামশাই বলেছিলেন, মৃত্যুর পর ওখানে তার কবর হবে। হাঁটতে হাঁটতে সেখানে এসে দাঁড়ালো সুগত। সেই আগেকার মতো বিশাল একটা তেঁতুল গাছ। দূরের রাস্তা দিয়ে লোক হেঁটে যাচ্ছে, তাও বেশ কম। দু একটা পাখির ডাক। দু হাত জড়ো করে প্রণাম করে কবরের সামনে দাঁড়ালো সুগত। তার বাল্যকালের অতি প্রিয় একজন মানুষ এখানে শুয়ে আছেন। বোঝানো যায় না, এরকম এক অদ্ভুত অনুভূতি ঘিরে ধরল সুগতকে। হঠাৎ হঠাৎই চোখে পড়ল কবরের ওপর একটা লাঠি, হুবহু কালকের লাঠিটার মতো।
এগিয়ে গিয়ে খুব কাছ থেকে দেখল সুগত, অবিকল সেই রকম। দ্রুত ফিরে এলো সে। কারোকে কিছু না বলে সোজা দোতলায় উঠে গেল সুগত। খান বাহাদুর জ্যাঠার ঘরের দরজা খুলে ঢুকল। টেবিলের উপরে যেখানে কাল বিকালে লাঠিটা রেখেছিল সুগত, সেখানে লাঠিটা নেই। সারা ঘর তন্ন তন্ন করে খুঁজল সে, কিন্তু কোথাও লাঠিটা পাওয়া গেল না। মুখ তুলে সুগত দেখল খান বাহাদুর জ্যাঠার ছবি। জ্যাঠা তাকিয়ে আছেন তার দিকে। ভরা দুপুরে বাড়ি ভর্তি লোকজনের মাঝখানে দোতলার প্রায় নিঃশব্দ ঘরে খান বাহাদুরের ছবির সামনে দাঁড়িয়ে বেশ শীত করতে লাগলো সুগতর। শেষ হলো গল্প খান বাহাদুরের লাঠি। গল্প পাঠ ভালো লেগে থাকলে।